কোর্টে হেরে গিয়ে কমলিনীর কাছে এবার চন্দ্র হাত ধরে ক্ষমা চেয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনীর লয়ার বলতে লাগলো, আমি এবার তাহলে আমার বিপক্ষের উকিল যে ধরনের কথাবার্তাগুলি বলেছিল তার যে দোষগুলি সেগুলি আমি এবার তাহলে মহামান্য আদালতের কাছে তুলে ধরি। তখন এই কথা শোনার সাথে সাথে জজ সাহেব অনুমতি দিলে। তখন বলতে লাগলো, আমার মক্কেল কিন্তু তার স্বামী চলে যাওয়ার পর দীর্ঘ বিশ বছর পর্যন্ত সে শ্বশুর বাড়িতে ছিল, সে তার শাশুড়ি ননদ সবার সাথে ছিল, সে কিন্তু বাপের বাড়িতে চলে যায়নি। আর তার বড় বড় তিনটা ছেলে মেয়েও আছে। তাহলে যে কিভাবে পারেন আমার প্রতিপক্ষের উকিল ওনাকে এইভাবে অপমান করতে? পয়েন্ট বি নোটেড জজ সাহেব। এই কথা বলার সাথে সাথে জজ সাহেব তখন বলতে লাগলো, হ্যাঁ আপনি আপনার কাজটা চালিয়ে যান। তারপরে সে কমলিনী লয়ার আরও বলতে লাগলো, উনি ওনার বাপের বাড়িতে ইচ্ছে করলে চলে যেতে পারতেন, কিন্তু উনি সেখানেও চলে যাননি। আর কি করে প্রতিপক্ষের উকিল বলেছেন যে উনি একজন ব্যভিচারী, ব্যভিচার করছেন। এই কথাটা উনি একজন মহিলাকে কিভাবে কথাটা বলতে পারতেন? উনি কিভাবে ব্যভিচার করেছেন সেটা কি ওনার কাছে কোনো প্রমাণ আছে? তবে আমি আরও একটা আদালতকে জানিয়ে রাখতে চাই যে আমার প্রতিপক্ষের লয়ার কিন্তু আমার মক্কেলের ননদের স্বামী। তখন এই কথা শোনার সাথে সাথে কুর্চি স্বামী বলে উঠে, মহামান্য আদালতের কাছে আমি একটা অনুরোধ করব, আমি কিন্তু আমার ব্যক্তিগত পরিচয় দেওয়ার জন্য এখানে আসিনি। তখনই কমলিনীর পক্ষে লয়ার বলে উঠে, হ্যাঁ আমি মানলাম, কিন্তু আপনি আপনার যুক্তিগুলি যেভাবে সুন্দর করে আদালতের সামনে পেশ করেছেন তাহলে তো আমাকে সেই যুক্তিগুলি কতটা ভুল কতটা সঠিক সেটা প্রমাণ করতে হবে। তার পরিপ্রেক্ষিতে যদি এটা আসে এটাও আমাকে বলতে হবে। জজ সাহেব তখন অনুমতি দেন। তখন বলতে লাগলো, উনি কিন্তু দীর্ঘদিন পর্যন্ত তার স্ত্রীর সাথে একসাথে থাকেন না, উনি তার স্ত্রীর ভরণ পোষণ থেকে শুরু করে কোনো কিছুই উনি বহা দেন না ওনাকে। তাহলে উনি কি করে আবার আরেকজন এভাবে সম্মানীয় মহিলাকে বলতে পারে উনি ব্যভিচার করছেন? ওনার কাছে কি কোনো সঠিক প্রমাণ আছে? তখন চন্দ্রের পক্ষের উকিল বলতে লাগলো, হ্যাঁ আমি মহামান্য আদালতকে আমি এই কথাটা জানাতে চাই যে আমি আমার স্ত্রীর সাথে একসাথে থাকি না, আমাদের বনিবনা হয় না, আমরা দুজন আলাদা থাকি। তবে আমি আমার স্ত্রীকে ডিভোর্স দিতে চেয়েছিলাম, কিন্তু ও আমাকে ডিভোর্সটা দেয়নি, সেই জন্য আমরা আলাদা হতে পারিনি। কিন্তু আমরা একে অপরের সাথে থাকি না, খাই না, এমনকি একে অপরের সাথে কোনো যোগাযোগও রাখি না। এই কথা শোনার সাথে সাথে অবাক হয়ে যায়। তো তখন কুর্চি কুর্চি অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে লাগলো, ছি, এই মানুষটা এই মানুষটার সাথে আমি একদিন সংসার করেছিলাম, আর এই মানুষটা এখন কিভাবে অপমান করছে, আর এই মানুষটার সাথে আমার আর ভাই হাত মিলিয়েছে তাই সে জিতার জন্য, সেটা তো কিছুতে হতে পারবে না। তখনই কমলিনীর পক্ষের উকিল বলতে লাগলো, জজ সাহেব আমি এই কথাটা বলতে চাই যে ওনার এত বড় বড় ছেলে মেয়ে থাকা সত্ত্বেও উনি ওনাকে বলেছেন, আমি কিন্তু উনি যে ব্যভিচারী নয় সেটা কিন্তু আমি এবার আদালতের কাছে প্রমাণ করে দেব। আমার দায়িত্ব হলো আমি ও আমার মক্কেল কতটা দোষী বা কতটা নির্দোষ সেই তথ্যগুলি এবার সঠিকভাবে আদালতে প্রমাণ করা। তো আমি কারণ আদালতের কাছে শপথ গ্রহণ করেছি, এমনকি আমি যখনই এই কাজে নিযুক্ত হই তখনই আমি এই শপথটা গ্রহণ করেছি, সবসময় আমি সত্য ঘটনাটাই কিন্তু আদালতের কাছে তুলে ধরবো। তখন সাথে সাথে চন্দ্রের পক্ষের উকিল বলতে লাগলো, আমিও তো সেই শপথ গ্রহণ করেছি, আমিও তো শপথ গ্রহণ করেছি আদালতের কাছে সত্যি ঘটনাগুলি তুলে ধরবো। তখন উনি কমলিনীর উকিল বলে উঠে, হ্যাঁ তাহলে এবার আপনার সাথে আমার চ্যালেঞ্জটা রয়েই গেল, আপনি আপনার মক্কেলের কি দোষ কি গুণ সেগুলি তুলে ধরুন, আমিও চেষ্টা করব আমার মক্কেল কতটা দোষী কতটা নির্দোষ সেটা। তবে একসাথে তো দুজন নির্দোষ হতে পারে না, নিশ্চয় কেউ একজন দোষী আছে, সেই দোষীটাকে সেটা তুলে ধরার দায়িত্ব এখন আমাদের দুজনের। তাহলে চ্যালেঞ্জটা রয়েই গেল। এরপরে আদালতের কার্যক্রম শেষ হয়ে যায়, আর নেক্সট তেরো তারিখে আবার কার্যক্রম শুরু হবে এই কথাটা জানিয়ে জজ সাহেব সেখান থেকে চলে যায়। তারপর সবাই বাইরে বসে কথা বলতে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, দেখতে পেয়েছো ওই লোকটা কিভাবে আমাদেরকে রীতিমতো অপমান করেছে? তখনই কম কমলিনীর মা বলে উঠে, শুন বুড়ি, তোকে একটা কথা না বলে পারছি না, তোর শাশুড়ি কিভাবে কথাগুলি বলেছে দেখতে পাচ্ছি পেয়েছিস? তখন কুর্চি তাকিয়ে থাকলে কমলিনীর মা বলতে লাগলো, কুর্চি তুমি কিন্তু একদম রেগে যাবে না, তোমার মার কথাটা বলছি। তখন কুর্চি বলতে লাগলো, না মাসিমা আমি বুঝতে পারছি আমার মাটা যে অন্যায় করছে সেটা তো আমি বুঝতে পারছি। কমলিনী তখন বলতে লাগলো, শুনো মা, ওনাকে দোষারোপ করে কি হবে, উনি ওনার সাথে হাত মিলিয়েছেন কারণ ওনাকে এইভাবে প্রভাবিত করেছে ওই লোকটা। ওই লোকটা বলেছে ওই ওর কাছে গেলে নাকি সমস্ত অপরাধ থেকে সে মুক্তি পেয়ে যাবে, আর ওর ছেলে যা বলছে সেটাই উনি বিশ্বাস করছেন, সেজন্যই তো উনি ওখানে চলে গিয়েছেন। আর আমার মনে হচ্ছে উনি আরেকটা জিনিসও ভাবছেন, আমাদের এই কেসটা সূত্রে যদি ওনার মেয়ের সাথে ওনার মেয়ের স্বামীর মিলটা হয়ে যায়, সেটাই নিশ্চয় উনি ভেবেছেন। তখনই কুর্চি বলতে লাগলো, শুনো বৌদি ভাই, আমি তোমাকে একটা কথা বলে রাখি, ওই লোকটা যদি নিজের ভুলটা বুঝতে পেরেও আমার কাছে এসে ক্ষমা চায়, আমি কিন্তু ওই লোকটার কাছে কিছুতে ফিরে যাব না। আমি কি রাস্তায় আছি না আমি ভিখিরি? আমি ওই লোকটার কাছে কিছুতেই ফিরে যাব না, কারণ ওই লোকটা আমাকে রীতিমতো এত অপমান করছে, আমার উপর এতটা টর্চার করছে, সেটা আমি কোনোদিন ভুলতে পারবো না। শুধু আমার কষ্ট হয় আমার ছেলেটার জন্য। ওই লোকটা আমার ছেলেটাকে আটকে রেখে আমাকে শাস্তি দিচ্ছে, সেটার জন্য আমার কষ্ট হচ্ছে। নতুন তখন বলতে লাগলো, শুনো এসব কথা এখন বাদ দাও। তখনই বাবিন বলে উঠে, কেন বাদ দেবো নতুন কাকু, জীবনে কোনোদিন ভাবতেও পারিনি আমাদেরকে এভাবে আমাদের বাবার সাথে লড়াই করতে হবে। মিঠি তখন বলতে লাগলো, একই ছাদের নিচে থেকে আজকে আমাদেরকে ওই লোকটার বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে, ওই লোকটা আমাদেরকে কিভাবে সবার সামনে ছোট করতে পারছে করছে সেটা কি তুমি দেখতে পাচ্ছ নতুন কাকু? তখন মিঠিল বলে উঠে, হ্যাঁ বাবা নামের অস্তিত্বটা আমরা কোনোদিনও উপলব্ধি করতে পারিনি, কারণ আমাদের কোনো স্মৃতি নেই, বাবা আমাদের জন্য কিছু করেনি, সে বাবা এত বছর ফিরে পরে ফিরে এসে আমাদের মাটাকে এভাবে অপমান করছে, শেষ পর্যন্ত আদালতে নিয়ে এসেছে, সেটা তো আমি মানতে পারবো না। তখনই কমলিনী দাদা বলতে লাগলো, আমার মনে হচ্ছে কেসটা খুব সহজ হবে। কমলিনী তখন বলতে লাগলো, আমার জীবনে কোন ঘটনাটা সহজ হচ্ছে? কোনো ঘটনাই তো সহজ হচ্ছে না, সবটাই তো জটিল হচ্ছে। তবে যা আর যাই হোক না কেন, আমি ওনার সাথে কিছুতে সংসার করব না, আমার সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্ত কেউ আমাকে সিদ্ধান্ত থেকে সরাতে পারবে না। তখনই এ কথা শুনে মিটিল বলতে লাগলো, আমি কাকিমা তোমার সাথে আছি, আর কেউ না থাকুক বা থাকুক, এই লড়াইয়ে আমি সবসময় তোমার সাথে আছি। তখন কমলিনী দাদা বলে উঠে, কেন মিটিল, তুমি এই কথাটা কেন বলছো? আমরা কি দূরে সরে যাব? এটা তো আমার বোন, আমার বোনের লড়াইয়ে আমরা কি পাশে থাকতে থাকবো না? মিটিল তখন বলতে লাগলো, শুনুন, আমি কেন এই কথাটা বলতে বলেছি সেটা আপনারা বুঝতে পারেননি হয়তো, কারণ কাকিমা তার জীবনটা কিভাবে সাজাতে চাইছে সেটা আপনারা নিশ্চয় বুঝতে পারছেন না। তাই আমি কাকিমা যে সিদ্ধান্তই নেন না কেন ওই সিদ্ধান্ত আমি একমত, কোনোদিন সিদ্ধান্তের বিপরীতে যাব না। কিন্তু আপনারা কাকিমার সেই সিদ্ধান্তটা মানতে পারবেন কিনা সেটা আমি কিন্তু বুঝতে পারছি না। তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, আমাদের বুড়ি এমন কোনো সিদ্ধান্ত নেবে না যেটা আমাদের মতের বিরুদ্ধে যাবে। তখনই মিটিল বলে উঠে, এটাই তো, এটাই তো ও মেসোমশাই আপনাদের একটা ভাবনা যে আপনাদের বুড়িমা কোনো সিদ্ধান্তই নেবে না। আরে কাকিমারও তো নিজের জীবনটাকে সুন্দর করে সাজানোর একটা ইচ্ছে আছে, সেই ইচ্ছেটা যদি আপনারা কোনোদিন মানতে না পারেন, সেই অর্থে আমি কথাটা বলেছি। কমলিনী তখন বলতে লাগলো, মিটিল, আমি না এখন আর কোনো সিদ্ধান্তে যেতে চাই না, আমি আগে চাই ওই মানুষটা থেকে মুক্তি পেতে, তারপরে আমি চাই তোমাদের দুজনের হাত চার হাত এক করতে। তখন মিটিল বলতে লাগলো, কাকিমা আমি ওই সময় বিয়ের কথাটা কেন বলেছিলাম আপনি বুঝতে পারছেন হয়তো। তখনই কমলিনী বলতে লাগলো, হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু তবুও তো আমার দায়িত্বের মধ্যে পড়ে তোমাদের দুজনকে এক করা, তাই আমি আগে চাই তোমাদের দুজনকে এক করব। তখনই নতুন বলে উঠে, অনেক তো আমরা কথা বলেছি, এবার না হয় আমরা কিছু খেয়ে নেব, চলুন এক কাপ অন্ততপক্ষে চা খাই, সবাই চলুন। এই বলে যখন সবাই চা খাওয়ার জন্য চলে যেতে থাকে তখন হঠাৎ করে কমলিনী পড়ে যেতে লাগলো। আর কমলিনী যখন পড়ে যেতে লাগে তখনই নতুন হাতটা ধরে ফেলে আর বলতে লাগলো, বৌঠান সাবধানে হাঁটবে তো। কেন কি হয়েছে? এ বলে নিচের দিকে তাকাতে দেখতে পায় কমলিনীর পায়ে ছেঁড়া জুতো। তখনই বলতে লাগলো, বৌঠান তুমি এই ছেঁড়া জুতো পরে বেরিয়েছো? কমলিনী তখন বলতে লাগলো, কি করবো নতুন ঠাকুরপো, আমার তো আর এদিক ওদিক যাওয়া হয় না, তাই নতুন ছিঁড়ে জুতোগুলো পরে বের হয়েছি, নতুন জুতোর আর কি দরকার। তখনই বলতে লাগলো, এই এই জন্য তো তোমাকে আমি বলি তুমি কোনো দিন তোমার প্রতি কোনো যত্ন নাওনি, এই ছিঁড়ে জুতো পরে যখন তুমি রাস্তায় বেরোবো হঠাৎ করে তুমি পরে যদি তোমার কোনো পায়ে লেগে যায় তখন তুমি কি করবে? চলো আমি তোমাকে একজোড়া নতুন জুতো কিনে দিই, আর এসব চিন্তা ভাবনা এখন মাথায় আনবে না, দেখা যাক না কেসটা কোন দিকে ঘুরে। তখন কমলিনী বলতে লাগলো, আর যাই হোক না কেন আমি কিন্তু ওই লোকটার সাথে কিছুতে থাকবো না, আমি সবাইকে বলে দিচ্ছি, আগেও বলেছি আমি এখনও বলেছি। তখন কমলিনীর মা বলে উঠে, হ্যাঁ ওই লোকটা তোমাকে কিছুতে বাধ্য করে ওর কাছে রাখতে পারবে না, হ্যাঁ সত্যি কেসটা একটু জটিল হবে, কিন্তু দেখবি শেষ পর্যন্ত তুই যেহেতু সত্যের দিকে আছিস তুইই জিতবি। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ কমলিনী তুমিই জিতবে, এই কেসটাতে তুমি জিতবে, কারণ চন্দ্র তো মিথ্যে মিথ্যের উপর নিয়ে লড়াইটা করছে। তো বন্ধুরা কেমন হবে?